আজকে একটা দারুণ ম্যাচ হলো। এরকম বর্ষণসিক্ত মাঠে কিবু ভিকুনা এবং তার স্টাফেদের যে প্রয়াস ছিল, ডায়মন্ড হারবার এফসি আজকে সেটা মাঠে তুলে ধরেছে। এই টিমটা কিন্তু খুব ভালো টিম। এরা আসামের প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের চ্যাম্পিয়ন 2023-24-এ। ওদের একটা ড্রব্যাক ছিল, ওরা কাছাড় যে স্টেডিয়ামে খেলে সেই স্টেডিয়ামটা অ্যাস্ট্রোটার্ফ। আজকে এই সারফেসে এসে ওদের কিছুটা অসুবিধা হয়েছে, তবে শুরু থেকে ওরা চাপ তৈরি করেছিল। আজকে যে ফুটবলটা ডায়মন্ড হারবার এফসি খেলেছে এই মাঠে, আমি তার ভূয়সী প্রশংসা করব। বিশেষ করে আইমার আদম, যে আজকে হ্যাটট্রিক করেছে, তিনটে গোলই ছিল অনবদ্য। প্রথমে গোল করে এগিয়ে গিয়েছিল ডায়মন্ড হারবার এফসি, দ্বিতীয়ার্ধে গোল সংখ্যা বৃদ্ধি হয়েছিল, গোল করেছিল নরহরি শ্রেষ্ঠা। তারপরেই কিন্তু একটা গোল ফিরিয়ে দিয়েছিল এই আংলং মর্নিং স্টার এফসি। 2-1 হয়ে যাওয়ার পরেও ম্যাচটা খুব টাফ কম্পিটিশন চলছিল। সেই সময় একটা অনবদ্য গোল করে আইমার আদম, ফলাফল হয় 3-1। তারপরে আইমার আরও একটি গোল করে 4-1-এ আমরা ম্যাচটা জিতি। আমি প্রশংসা করব যে জায়গাটা আমাদের কোচ কিবু ভিকুনা যে ফরমেশনটা নিয়েছিলেন এবং যে চেঞ্জেসগুলো এনেছিলেন, সেগুলো আজকে ম্যাচে দারুণভাবে কাজ করেছে। তিনি প্রথমে নরহরি শ্রেষ্ঠাকে রেখেছিলেন আইমার আদমের সাথে, জবি জাস্টিনকেও রেখেছিলেন। তারপরে তিনি জবি জাস্টিনকে তুলে নিয়ে তিনি ওখানে রাঘবকে আনলেন, তারপরে রাহুল পাসওয়ানকে আনলেন নরহরি শ্রেষ্ঠাকে তুলে দিয়ে, এবং খেলাটা একটা নতুন ছন্দে হলো। তিনি পিন্টু মাহাতাকেও এনেছিলেন এবং ডিফেন্সে তিনি কিন্তু রবিলাল মান্ডির জায়গায় চেঞ্জ নিয়েছিলেন সুনীল। আসলে তিনি তার রিজার্ভ বেঞ্চটাকেও দেখে নিচ্ছেন এবং যেভাবে তিনি চেঞ্জেসগুলো করেছেন খুব ভালো হয়েছে। আসলে আজকের ম্যাচটা ছিল বাংলার সাথে আসামের সেরা দল যারা ওদের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন, তারা খেলছিল কলকাতার ডিএইচএফসির বিরুদ্ধে, যে দলটা এবারের প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে এখনও চ্যাম্পিয়নশিপের দৌড়ে আছে, অপরাজিত আছে কলকাতার প্রিমিয়ার ডিভিশন। আজকে একটা সংঘবদ্ধ ফুটবল আমি দেখেছি। এই দলের মধ্যে কয়েকজনের নাম উল্লেখ না করলে নয়। গোলরক্ষক সুস্নাত মালিকের কথা বলবো, যেভাবে দুটো গোল আজকেও সেভ করেছে, অসাধারণ। একটা আচমকা শট হয়েছিল ব্যাকবলি থেকে, যেটা এত দ্রুততার সাথে ও বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে বলটিকে রক্ষা করেছে, সেটা কিন্তু ম্যাচের অন্যতম একটা টার্নিং পয়েন্ট হতে পারত।
এছাড়াও আজকে স্টপারে অয়ন মণ্ডল, তার মাথা ফাটা অবস্থাতেও অনবদ্য ফুটবল খেলেছে, ভালো ফুটবল, দুটো উইং ব্যাকও খেলেছে। আসলে পুরো দলটাই ভালো খেলেছে। আমি রাঘবের প্রশংসা করব, পরিবর্ত খেলোয়াড় হিসেবে এসে রাঘবও কিন্তু দারুণভাবে তার দায়িত্ব পালন করেছে। ভালো ফুটবল জবি জাস্টিনও খেলেছে। আসলে একটা দল হিসাবে খেলেছে আজকে ডায়মন্ড হারবার এফসি। সুতরাং আগামী যে তিনটে ম্যাচ আমাদের আছে, তার আগে আমরা অনেকটাই কনফিডেন্স গ্যাদার করলাম, কারণ গ্রুপে পাঁচটা দল আছে। এই পাঁচটা দলের মধ্যে দুটো দল সরাসরি চলে যাবে I league টুতে, এবং আরও একটা যেটা, যে দুটো গ্রুপের টপ যারা হবে তাদের মধ্যে একটা ফাইনাল ম্যাচ হবে, যেটা 6 অক্টোবর হবে। আমরা সেই দিকে লক্ষ্য রেখে ডায়মন্ড হারবার এফসি এগোচ্ছে। আশা করি আমাদের ছেলেরা আমাদের হতাশ করবে না।